জয় শ্রীকৃষ্ণ। আমরা আজকে মোহিনীএকাদশী ব্রতের মাহাত্ম্য জানবো। এটা রাখলে কি কি নিয়ম পালন করতে হবে, এটা করলে কি পাপ থেকে মুক্তি পেতে পারবেন, এটা কেন রাখা জরুরি, সেই বিষয়ে জানবো। আজকে ব্রতের মাহাত্ম্য বিষয়ে জানবো। আমি মদন গুপ্তের ফুল পঞ্জিকা যাদের আছে, যারা জানেন পঞ্জিকা অনুযায়ী পারণের সময় কবে, পারণের ডেটটা কবে, সেই বিষয়ে জানবো। আর এই একাদশী যারা রাখবেন তাদের কি পাপ থেকে মুক্তি পেতে পারেন সেই বিষয়ে জানবো। এটা রাখা কেন জরুরি সেই বিষয়ে জানবো, ব্রতের মাহাত্ম্য বিষয়ে জানবো। আর এই যে ব্রতটা, এটা রাখা আমাদের পক্ষে অত্যন্ত জরুরি। এই ব্রতে অনেক যে পাঠ করবে, যে শ্রবণ করবে, তার কি ফল পূর্ণ হবে, সে কি ফল পাপ করতে পারবে সেই বিষয়ে জানবো। তো সবাই এই ভিডিও দেখতে যাবেন। এটা হলো 8 মে পালন হবে, পালন হবে 9 মে। ভিডিওটা আমি পঞ্জিকা অনুযায়ী পালনের সময়টা দেখিয়ে দিব, আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন। তো চলুন সবাই মিলে এক মোহিনীএকাদশী ব্রতের মাহাত্ম্য বিষয়ে শুনি। মোহিনীএকাদশী ব্রত 8 মে পালন হবে। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষে মোহিনীএকাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশী কি নাম, কি ফল, কি বিধি, এসব কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহ জাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত দ্যুতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন।
তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কর্মে লিপ্ত থাকত। পরস্ত্রীগামী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতা মাতার সেবা তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষণ, ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রূর হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এভাবেই চলার পর অর্থাভাব দেখা গেল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজা প্রহরী তাকে ধরে বন্দী করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাভোগের পর অন্যায় উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশুপাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগল। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হল। এভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো পুণ্যর ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হল। হঠাৎ তার শুভবুদ্ধি উদয় হল। তারপর তিনি ঋষির কাছে তার সমস্ত দোষ স্বীকার করেন। পাপ থেকে মুক্তি লাভের জন্য তাকে অনুরোধ করেন এবং সমাধানের জন্য অনুরোধ করলেন। এভাবে ঋষি কৌণ্ডিন্য ধৃষ্টবুদ্ধিকে বৈশাখ মাসে শুক্লপক্ষে একাদশী ব্রত পালন করার পরামর্শ দেন, যাতে তার সমস্ত পাপ পরিষ্কার হয়। এরপর থেকে ধৃষ্টবুদ্ধি একাদশী ব্রত পালন করেন এবং তার সমস্ত পাপ ধুয়ে ফেলতে সক্ষম হন। অবশেষে তিনি গরুড় পক্ষীর উপর বসে বিষ্ণুলোকে পৌঁছলেন। বিশ্বাস করা হয় যে মোহিনী একাদশী ব্রত পালনের মাধ্যমে একজন ব্যক্তি জড়বাদ থেকে মুক্তি পেতে পারেন।
অধিকন্তু যে ব্যক্তি মোহিনীএকাদশী ব্রতের তাৎপর্য পাঠ করে এবং শ্রবণ করে, সে 1000 গরু দান করলে যে ফল লাভ হয়, সেই একই ফল লাভ করবেন। এই পাঠ করলে যে শ্রবণ করেন, সে 1000 গোদান করলে যে পুণ্য হয়, সেই পুণ্য এই একাদশী ব্রতে পাঠ করলে শ্রবণ করে সেই পুণ্য লাভ করতে পারবেন। তো আপনারা সবাই এই ব্রত রাখবেন। এখন আপনি দেখে নেবেন যে শ্রী মদন মোহনের ফুল পঞ্জিকা পালনের সময়টা কখন, তাই আপনি সেই সময় দেখে আপনি ব্রত পালন করতে পারবেন। যাদের কাছে পঞ্জিকা নেই তারা এখানে দেখতে পারবেন। তো সবাইকে জয় শ্রীকৃষ্ণ। আর ভিডিওটা বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন।